সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম।
হুম
প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আমি আপনাদেরকে এই ছাগলগুলো দেখাবো এবং তার দাম দর জানাবো। তার আগে জুয়েল ভাইয়ের সাথে দুটো কথা কইনি। জুয়েল ভাই, এখন যে মানে তাপদাহ চলতেছে, মানে গরম, এই গরমে মোটামুটি ছাগলে মানে এই পানি জাতীয় খাবার কি খাওয়ালে সবচেয়ে ভালো হয়?
জি জি। প্রতিদিন আপনার ওই ছাগল, গরু ছাগলের জন্য আলাদা সেলাইন আছে।
স্যালাইন আছে
সেলাইনের সাথে আপনার পানি মিশিয়ে দিন গেলে প্রতিদিন দুইবার করে খাওয়াচ্ছি, দুইবার করে খাওয়াচ্ছি।
দুইবার করে।
আর খামারে তো ফ্যান আছে।
যদি যেসব দর্শকরা ছাগল কিনেছে তাদের জন্য কি এই পরামর্শ দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার করে তো এই তাপদাহের কারণে দুইবার করে পানি খাওয়াতে হবে। তারপরে ঠান্ডা গাছের ঠান্ডায় হোক ছায়া হোক ছাগলগুলো রাখতে হবে। আমাদের খামারে প্রতিনিয়ত সবসময় ফ্যান চলতেছে,
ফ্যান চলতেছে, তারপরে আপনারা বাইরে গাছতলায় এইসব জায়গায় রাত দিনের বেলা ছাগলগুলো রাখেন এবং ফ্যান মাস্ট বি এই গরমে।
বাইরে গাছে রাখে। জি জি, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, এটা বলার ভাষা রাখে।
আচ্ছা প্রিয় দর্শক, কথাগুলো শুনলেন। আর এমনিতেই আমাদেরকে অনেকেই মানে টেক্সট করে যে ভাই এগুলো খায় কি? মোটামুটি ছাগল তো একটা তৃণভোজী প্রাণী, তাই না?
জি জি,
এ তো ঘাস লতা পাতা
সবুজ ঘাস, লতা পাতা, গাছের ডাল পাতা এগুলো সবকিছু তাই খাবে।
যা দিবে তাই খাবে। তার সাথে
প্লাস পাশাপাশি মনে করেন যে ধানের খড়, গমের ভুসি, অ্যাঙ্কার ভুসি, ছোলার ভুসি, এগুলো সবকিছুই খায় এই ছাগল।
এগুলো দানাদার খাবার হিসাবে এগুলা সাপোর্ট দিতে পারে, তাই না?
জি হ্যাঁ জি, দেশি ছাগলের চেয়ে এই ছাগলগুলোর প্লাস পয়েন্টটা হচ্ছে এটা যে দেশি সবুজ ঘাস পাতার পাশাপাশি আপনার ধানের খের, গমের ভুসি এগুলো নিয়মিত খায়।
আচ্ছা, অ্যাঙ্কারের ভুসি এগুলো খাবার।
জি,
আচ্ছা, আজকে কতগুলো ছাগল দেখাবো?
আছে মোটামুটি বিশ পিসের মতো দেখাবো ইনশাল্লাহ।
বিশ পিসের মতো।
জি
আচ্ছা, আমরা আপনার কাছে তো বড় ছাগলও আছে, বাচ্চা ছাগলও আছে, আমরা এক
হ্যাঁ, বড় ছাগল আছে, বাচ্চা ছাগল আছে, খাসি, কুরবানি উপযুক্ত খাসি আছে।
খাসিও আছে।
জি, সব মিলেই আছে।
আচ্ছা, আমরা এক পাটে বড় ছাগল দেখাই, দ্বিতীয় পাটে আমরা ছোট ছাগল দেখাই।
জি ইনশাল্লাহ, ছোট বাচ্চাগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আপনার হাতে এখন যে ছাগলটা, এটা কি ছাগল?
জি ভাই। ভাই এটা একটা মা ছাগল, বিটল তোতার ক্রস।
হ্যাঁ, বিটল তোতার ক্রস মা ছাগল।
জি, মা ছাগল। জি,
ভাই এর বয়স কি হয়েছে?
বয়স, এটার বয়স আপনার চার দাঁত পরে যে ছয় দাঁত হয়েছে। ছয় দাঁত এখনো সমান হয় নাই, ছয় দাঁত এখনো সমান হয় নাই ভাই।
চার দাঁত পরে সমান হয়নি। ভাই এ এ এ এ কি আগে বাচ্চা টাচ্চা দিছে?
জি হ্যাঁ, আগে বাচ্চা দিছে এবং এবং একটা গর্জিয়াস ছাগল ভাই।
মানে সিমটম দেখে, এবং ছাগলটা বড় সড়ো, অনেক সুন্দর কালার টালার দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা ছাগলের পেট, এগুলা ছাগলের পেট থেকে যেগুলো বাচ্চা বাড়াবে মাশাআল্লাহ, মনে করেন যে একটা মানে এ গ্রেডের বাচ্চাগুলা বের হবে।
ভাই এর জাতে কি হবে? আশা করা যায়।
জি, এটা আপনার বিটল তোতার ক্রস।
ভাই যাতে কি হবে? বিটল তোতার ক্রস।
জি ভাই, এটার আপনার ফিক্সড প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? চব্বিশ হাজার টাকা।
জি
এই চব্বিশ হাজার টাকায় যদি কোনো ভাই অনলাইনে অর্ডার করে তাহলে আর বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ
জি হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। এবং শুধু এটা না, প্রতিটা ছাগলের প্রতিটা ছাগলের কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রতিটা ছাগলে। প্রিয় দর্শক, এই ছাগলটা যে আমি আবার সুন্দর করে আপনাদেরকে দেখা দিচ্ছি, এই ছাগলটা আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তাইলে এই ছাগলের যে দাম চাইছে ভাই, সেই দামের যে বিকাশ খরচ, সেই বিকাশ খরচটা দিতে হবে না। আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গায় বাস যে দূর পর্যন্ত যাবে ইন্টার ডিস্ট্রিক্ট, সে দূর পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, তার তার ভাড়াও দিতে হবে না।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ, কেয়ারিং খরচা, বিকাশ খরচ কোনোটাই দেওয়া লাগবে না।
এ হচ্ছে বিষয়।
জি
আর আপনি যদি খামারে এসে দেখে শুনে কিনেন তাহলে এইখান থেকে ভাড়ার টাকা এবং বিকাশের টাকা এটা বাদ দিয়ে যা দাম হবে তাই নিবে ভাই। এই তো ভাই।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই, এটা কি?
ভাই এটা এটাও মা ছাগল ভাই।
এটাও মা ছাগল না?
জি দেখ,
এই এই যে ভাই, এর জাতে কি হবে?
এটা আপনার তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি
ভাই ওর ওলানে তো মনে হচ্ছে এখনো দুধ আছে,
হ্যাঁ, অনেক অনেক পরিমাণে দুধ আছে ভাই।
তাই না?
জি জি হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা আপনার মানে বড় বাচ্চা হয়েছে তো, মানে কেটে বিক্রি করা হয়েছে বাচ্চাগুলা।
এর বাচ্চা কাচ্চা ছিল? মানে বাচ্চা মানে বড় হয়ে গেছে, খাওয়া টাওয়া সবই ধরেছে, বাচ্চাগুলো আলাদা বিক্রি করে দিছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আলাদা বিক্রি হয়ে গেছে ভাই। জি,
এর বয়স কি হয়েছে ভাই?
এটার বয়স মানে যে দর্শক দেখবে সেও বিশ্বাস করতে পারবে না।
তাই না?
জি, সবে মাত্র দাঁত তিছে, দেখেন
এই যে সবে মাত্র দাঁত ভাঙ্গে, এই যে দাঁত ভাঙ্গে দাঁত উঠতেছে,
দাঁত উঠতেছে, তাও একটা উঠতেছে সবে মাত্র।
তারপরে একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
হ্যাঁ, এবং এর হাইটটা হচ্ছে আপনার বত্রিশ, বত্রিশ ইঞ্চি হাইট।
এই যে একবার বাচ্চা দিয়েও দিছে, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি হাইট। আর ওলানগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব চঞ্চল দেখেন।
আচ্ছা ভাই, এরপর ওপর একটু ঘুরায় দেখাই তো।
জি ভাই, এটা সেম কালার ভাই।
সেম একই কালার।
হ্যাঁ, সেম কালার।
এই যে এই কালারটাকে অনেকে কলিজা কালার বলেন, চকলেট কালার বলেন, তারপরে হচ্ছে মানে গোল্ডেন কালার বলেন, অনেক রকম কালার এই ছাগলটাকে বলেন আপনারা।
জি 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 ভাই
এ হচ্ছে বিষয়। ভাই দাম কেমন রাখবেন?
জি, এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে বিশ হাজার টাকা ভাই।
ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশের মধ্যে থেকে ইনশাল্লাহ সব।
এখানে ডেলিভারি বিকাশ আপনি প্রথমেই বলে দিচ্ছেন সব ছাগলের ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সারা বাংলাদেশ কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ সম্পূর্ণ আপনার।
হ্যাঁ, সারা বাংলাদেশ কেয়ারিং খরচ, ডেলিভারি জি সম্পূর্ণ আমার। জি ভাই,
আচ্ছা ভাই, এটা কি
এটা আপনার নিউ অ্যাডাল্ট মেয়ে ছাগল ভাই।
নিউ মডেল? নে এখনো মা হয়নি।
না না, মা হয়নি,
এই দেখেন কত বড় ছাগল। ভাই বয়স কি দাঁতিছে?
না না দাঁতে নি ভাই, এগুলো এখনো দাঁতে নি, এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল।
এই যে দাঁত, এই যে দুধের দাঁত, নিউ মডেল।
জি, এবং এগুলা যে কোনো সময় আপনার হিটে আসবে ভাই।
তাই আসলে হিটে আসার সময় হয়ে আসছে।
জি, যে কোনো সময়। যে জি এগুলো এগুলোর সিমটমগুলো দেখেন, সব মানে এগুলো এগুলো ছাগল আপনার যে কোনো সময় হিটে আসতে পারে।
বয়স কত হয়েছে তাও? হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে, বলা যাবে না।
জি না, জি ভাইজান,
ভাই এটা যাতে কি হবে
এটা আপনার যমুনা পাড়ি,
ভাই? বয়স, এই দাম কত?
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ এর মধ্যে থেকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই যে খামার যদি নতুন করে শুরু করেন তাহলে এই ধরনের ছাগল নিয়ে শুরু করবেন।
জি জি ভাই, এই যে এই একটা আছে, তারপরে যে নিউ এডাল্ট, এই যে এখানে হান্ড্রেড শিরোহী, এগুলো ছাগল দিয়ে নতুন যারা আছেন এর সাথে।
হ্যাঁ, নতুন খামার শুরু করেন, আর পিছে তাকানো লাগবে না, খালি এখানে ভালো একটা পাঁঠা রাখবেন তাহলেই হবে।
জি
আচ্ছা ভাই, এটা কি ভাই?
ভাই, এটাও নিউ অ্যাডাল্ট, এটা জি মেয়ে, এটা আপনার বাংলাদেশি হান্ড্রেড ভাই শিরোহী।
এটাও নিউ অ্যাডাল। জাত কি? এই যে শিরোহির হচ্ছে মাজা হচ্ছে ডাউন, মানে পিঠ ডাউন, মেরুদণ্ডটা ডাউন, এ হচ্ছে বিষয়।
এই যে এই দেখেন, হ্যাঁ জি, খুব ভালো মানের একটা ছাগল।
ভাই বয়স কি হয়েছে এটা?
এটারও বয়স হয়নি ভাই, এটা যে কোনো সময় ইনশাআল্লাহ।
এটাও এই যে দুধের দাঁত।
দেখেন এগুলো দুধের দাঁত ভাই।
এখন এগুলা যে কোনো সময় হেঁটে আসবে।
জি জি
মানে এই ছাগলটা ওই যে এর আগে ছাগল দেখালাম এরকম কিছু নিউ অ্যাডাল্ট ছাগল নিয়ে একটা পাঁঠা নিয়ে আপনারা খামার শুরু করলে দেখা যাচ্ছে যে আপনার বছর ঘুরতে ঘুরতে আপনার খামারে বাচ্চা চলে আসবে।
জি ইনশাআল্লাহ।
এই হচ্ছে বিষয়। ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাইজান, এটাও আপনার ওই পূর্বেরটার মতোই আপনার ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা।
জি, তবে এটা আর ওই পূর্বেরটা যদি একসঙ্গে নেয়, হ্যাঁ এক হাজার টাকা ছাড় হবে, আপনার একত্রিশ পড়বে।
এই যে ষোলো হাজার টাকা অনেক। হুম প্রিয় দর্শক, এর আগেরটা আর এইটা যদি একসাথে নেন তাহলে এক হাজার টাকা ছাড়, একত্রিশ।
জি একত্রিশ পড়বে।
আর কেটে কেটে নিলে ষোলো হাজার টাকা পিস, দুটো বত্রিশ হাজার টাকা।
আর কেটে কেটে নিলে ষোলো হাজার টাকা পিস।
এই হচ্ছে বিষয়।
জি,
এখানে ডেলিভারি এবং বিকাশ খরচ সম্পূর্ণ জুয়েল ভাই দিয়ে দেবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো নিতে পারবেন। আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। এই ছাগলগুলো নিউ মডেল, অনেক সুন্দর ছাগল,
এবং এটার দেখেন দুই পাশে একই রকম কালার, একটা গর্জিয়াস কালার ভাই।
একই রকম কালার, এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই। এই এ দুটো তো বড়, এগুলো কি?
ভাই হ্যাঁ, এই দুইটাই আপনার খাসি ভাই।
দুটোই খাসি। এ দেখেন ভাই, এগুলো কি দাঁতছে?
জি হ্যাঁ, আপনার একটা দাঁত আছে, তবে দুটাই আপনার কুরবানি উপযোগী আর কি।
দুটোই এবার কোরবানি দেওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত।
এই যে এটা দুই দাঁত, এটা তো হ্যাঁ এটা তো কোরবানির উপযুক্ত হয়ে গেছে। আর
আর এটা আপনার দেখেন এই দাঁতটা লড়তেছে, দেখেন ফাঁক হয়ে গেছে, লড়তেছে।
কোরবানি আসতে, হ্যাঁ কোরবানি আসতে আসতে এটাও কোরবানির উপযুক্ত হয়ে যাবে।
জি ভাই, আসলে ওই কারণ উদ্দেশ্য ওইটাই যে কুরবানি দিবে মানুষ একটু বড় ছাগল।
অনেকে এই যে কোরবানির জন্য যারা খাসি খুঁজছেন না, তারা এই খাসিগুলো নিতে পারেন।
হ্যাঁ জি ভাই,
মানে এবারই কোরবানি চলবে এই খাসিগুলো দিয়ে।
হ্যাঁ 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 জি ভাই,
ভাই এই দুটো কেমন দাম রাখবেন?
এই দুইটা যেহেতু একসঙ্গে ধরছি একসঙ্গে দাম বলে দিই।
হ্যাঁ
এই দুইটা একসঙ্গে আপনার দাম পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা।
দুটো একসঙ্গে চৌত্রিশ হাজার। এই একটা, এটা হচ্ছে দাঁতছে, মানে দুই দাঁত কেবলে উঠতেছে, আর এইটার দাঁত লড়ছে, মানে কোরবানি আসতে আসতে দাঁত পড়ে যাবে।
জি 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 হ্যাঁ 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 জি
এই এই যে অনেক সুন্দর বড় সড়ো খাসি, যারা কোরবানির জন্য কিনবেন তারা এই খাসিগুলো চয়েস করতে পারেন।
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে ভাই। হ্যাঁ
মানে এবারই আপনি নিয়ে যায়, এই যে কদিন কোরবানির আগে আসে আপনি লালন পালন করলেন, করে আপনি কোরবানি দিয়ে দিলেন।
হ্যাঁ, অনেকে চাচ্ছে ভাই, যার কারণে যে ভাই কুরবানি উপযুক্ত খাসি দেন, এই এক মাস যে সময় আছে বাড়িতে একটু লালন পালন করে কুরবানি দেবো এরকম আশা আছে, অনেকেই চাচ্ছে।
হুম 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 না, অনেকেই অনেকেই আছে যে এক মাস পনেরো দিন একটু লালন পালন করে লাইরে ঘাটে তারপরে কোরবানি দেয়, মানে হ্যাঁ মায়ারও ব্যাপার আছে, যার কারণে এই ছাগলগুলো কোরবানির জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মায়েরও ব্যাপার আছে ভাই, কুরবানি দিবা। জি জি, দুইটা একসঙ্গে চৌত্রিশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন দুটো একসাথে? চৌত্রিশ হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ বরাবর প্রতিটা ছাগলে।
ডেলিভারি বিকাশ বরাবর দিয়ে দেবেন। আবার ধরেন যেহেতু কোরবানির বিষয়ে অনেকেই কিনবে এই খাসিগুলা, হুম একটা যদি নেয়
জি হ্যাঁ হ্যাঁ, একটা কেটে নিলে আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
প্রিয় দর্শক, যদি আপনারা কেটে কেটে নেন এই খাসিগুলো, হ্যাঁ কেটে যদি নেন তাহলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
হ্যাঁ, কেটে যে বিক্রি করব না তা না, কেটেও বিক্রি করব, কিন্তু আলোচনা সাপেক্ষে।
আপনারা জুয়েল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে এই দুটো খাসি আপনারা নিতে পারেন।
জি জি
আর একসাথে নিলে ভাই তো দাম বলে দিল। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এটা মেয়ে বাচ্চা ভাইজান।
এটা কি ভাই? এটাও মেয়ে বাচ্চা।
জি,
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
মানে একো আর দেড় দুই মাস পারলেই হিটে আসবে, হিটে আসবে
হ্যাঁ, এটাও হিটে আসবে। এই যে আপনার এই বাচ্চা, এগুলা বাচ্চা, ওগুলা বাচ্চা, যারা নতুন খামার করতে চায় এই ধরনের বাচ্চাগুলা নিতে, হ্যাঁ প্রাথমিক পর্যায়ে এগুলা দিয়ে শুরু করতে পারে।
নিয়ে এক শুরু করতে পারে, তাই না? এটাও একটা মেয়ে বাচ্চা। যে একটু ঘুরে দেন তো ভাই, মানে ভয় পাচ্ছে, মানে খামারের মধ্যে সাইডে দেওয়া থাকে তো, এই যে নাক কান মুখ অনেক পারফেক্ট আছে।
খুবই বাচ্চাটা খুব ভয় পায়। জি জি জি, অনেক সুন্দর ভাই। আহ
হুম ভাই কেমন দাম রাখবেন?
জি ভাইজান, এটার দাম পড়বে একদম সীমিত রেট ভাই, তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা।
জি জি।
প্রিয় দর্শক, এই ভিডিওর যে কোনো ছাগল আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে
আবার এই ছাগলটা কিন্তু দেখেন, আর মানে সামনে সিনে টিনে মনে হবে যে খাসির মতো, অনেক
না সামনে গেট আপ, হ্যাঁ গেট আপটা অনেক ভালো।
অনেক গেট আপটা ভালো এবং মনে করেন যে অনেক বডি ওয়েট, বিশ কেজি প্লাস বডি ওয়েটের।
আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল নিতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যে ভাই এই ছাগলটা আছে কিনা,
আর একটা বিষয় আছে এই ছাগলের ক্ষেত্রে, এই ছাগলের আরেকটা বিষয় হচ্ছে যে আমার খামারে যতগুলা ছাগল প্রতিবেদনে দেখতেছেন সবচাইতে মানে খাদক একটা ছাগল, মানে খাওয়ার প্রতি দেখেন দুই পেটে একই রকম সব সময়।
একই রকম। আচ্ছা ঠিক আছে ভাই।